নমস্কার, দুর্নিবার বাংলা পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই দাদা।
দুর্নিবার বাংলাকে আমার কাছে এসে কিছু প্রশ্ন উত্তর সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে জিজ্ঞাসা করবে, তাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনি কত বছর এ পদে আছেন?
আমি কত বছর আছি এই পদে সেটা মোটামুটি 2 বছর হলো এই পদে, কিন্তু আমি দীর্ঘদিন থেকে কাউন্সিলর, প্রথমে কংগ্রেস, পরে তৃণমূল কংগ্রেস।
দাদা, সামনে লোকসভা ভোট গেছে, এই লোকসভা ভোটে বিপুল ভোটে জয়ী হয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, লোকসভা ভোটে এবারে যে ফলাফলটা হয়েছে তাতে আমাদের আনন্দ যেমন অনেক আছে, একটা চরম দুঃখ আছে। তা দুঃখটা হচ্ছে যে এবছরে কিন্তু বিজেপি সরকার করতে পারত না, প্রচণ্ড কায়দা করে সরকারটা গঠন করেছে। 240 তো হতোই না, 100-150-র মধ্যেই সীমাবদ্ধ থেকে যেত। নির্বাচন কমিশন যেভাবে নির্বাচিত হয়েছে, তা আগে থেকেই এনডিএ জোটের যারা আছেন তারা যদি বিষয়টা ধরতে পারত তাহলে আজকে তাদের আর সরকার গঠন করা হতো না, একটা অলীক স্বপ্ন হয়ে যেত। অধীর চৌধুরী, অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নির্বাচন কমিশনে নির্বাচন করলেন, অথচ আমাদের পুরনো নীতি ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিও থাকবে, তাকে বাদ দেওয়া হলো। তারপরে যেটা হলো একটা অদ্ভুত ব্যাপার, এখন আমরা সকলে ঠাউর করছি, কয়েকটা সংস্থা এখন জানাচ্ছেন এবং বিষয়টা নির্বাচন কমিশনের কাছেও গেছে, লিখিত রাষ্ট্রপতির কাছেও গেছে। প্রথম দফা আর দ্বিতীয় দফা নিয়ে প্রথমে বলি। প্রথম দফা দ্বিতীয় দফায় ভোটের দিন কত পার্সেন্ট ভোট পুল হলো সেটা বলা হলো যে 60.12%, এবং দ্বিতীয় দফার পরে সেটা বলা হলো যে না, ওটা ভুল, ওটা 66.2% বা 3%। এই যে অ্যাভারেজ 6% ভোট বৃদ্ধি করা হলো, এটা নিয়ে প্রথম দফায় এবং দ্বিতীয় দফায় কিন্তু বিজেপির সিটগুলো বেড়ে গেল। আমরা তো দীর্ঘদিন রাজনীতি করি, আমরা বুথে বসতাম, এখন হয়তো অন্য ছেলে বসছে, আমাদের কাছে 17C form থাকে। এবং আপনারা জানেন যে 19 লক্ষ ইভিএম ইতিমধ্যে চুরি হয়ে গেছে। এর আগে কি হতো, দিনের দিন আমরা এজেন্টদের কাছ থেকে 17C form fill up করতাম, কোন বুথে কত পার্ট নাম্বার কত, কত ভোট পড়েছে, মহিলা ভোট কত, পুরুষ ভোট কত, 17C ফর্মে পেতাম। এবারে এতে কি হলো, প্রথম দফায় 1 কোটি 30 লক্ষ মতো ভোট বেশি পড়েছে বলা হলো। ফলে ওইখানে আপনার প্রতিটা কেন্দ্রে দেখা গেল 28-30 হাজার করে ভোট বাড়তি যোগ করা হলো। কীভাবে যোগ করলো? ইভিএম তো তালাবন্ধ করা আছে, কিন্তু ইভিএম যেগুলো চুরি হয়েছিল সেগুলো কিন্তু ইন করানো হয়েছে। এবং নির্বাচনের টোটাল নির্বাচন হয়ে যাওয়ার পরে দেখা গেল যে 5 কোটি 7 লক্ষ মতো ভোট বেশি পড়েছে, 5 কোটি 7 লক্ষ মতো ভোট বেশি পড়েছে। এতে দেখা গেল, এর মধ্যে একটা অদ্ভুত জিনিস দেখা গেল যে উড়িষ্যায় একটা সরকার, সকলের কাছেই খবর আছে, আমরা কেউ বুঝতে পারিনি যে নবীন পট্টনায়কের সরকার চলে যাবে। নবীন পট্টনায়কের সরকার কেন্দ্রের কাছ থেকে ভালো কাজের জন্য আবদার করে বেশি টাকা পেয়েছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। সরকারটাই চলে গেল। অন্ধ্রপ্রদেশে সরকার, সেই সরকারটাই চলে গেল। সেখানে কিন্তু 12.5% করে ভোট, মানে পোল ভোটের থেকে কাউন্টিং ভোট বেশি হয়েছে, 12.5% কাউন্ট করা হয়েছে। আবার কোথাও কোথাও পোল ভোটের থেকে কাউন্টিং ভোট কম দেখানো হয়েছে, মানে যেখানে কম দেখানো হয়েছে সেখানে অপোজিশনের প্রার্থী হেরেছে, যেখানে বেশি দেখানো হয়েছে সেখানে এনডিএ জোট মানে বিজেপি জোট জিতেছে। এবং একটা ঘটনা যে এবারে আমাদের অনেকের ধারণা ছিল সেই গোবলায়ে মোদি ম্যাজিক আর হবে না, যেটা হয়নি। অনেকের ধারণা যেটা ছিল, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, বেকার বাড়ছে, কথা তো ছিল জিনিসপত্রের দাম কমাবো, বেকারত্ব কমাবো, 2 কোটি করে চাকরি দেবো। এই ব্যথাটা কিন্তু গোবলয় বলুন, উত্তর পূর্বাঞ্চল বলুন, মণিপুর বলুন, মণিপুরে তো বিরাট ব্লান্ডার করেছে জানেনই, আমাদের এখানে বলুন, সব জায়গাতেই কাজ করেছে। আপনি ভাবতে পারেন অযোধ্যার আশেপাশে 5টা কেন্দ্রে বিজেপি পরাজিত। তারপরে উপনির্বাচনে আমাদের বদ্রীনাথে, সেখানেও তো জয় শ্রীরাম, জয় বাবা ভোলেনাথ, অমুক তমুক, সে বদ্রীনাথেই পরাজিত। এইগুলো কিন্তু ওরা জেনেছে। আরএসএস নিজেরা একটা আভ্যন্তরীণ সার্ভে করেছিল, তাতে কিন্তু ওরাও বিপদে ছিল। ফলত নির্বাচন কমিশনটাকে পুরনো পদ্ধতি পন্থাকে ছুঁড়ে ফেলে দিয়ে করে দিয়ে এটা করা হলো। তাহলে ক্ষমতায় আসা একদম অলীক স্বপ্ন ছিল। এবারে যে সরকার করার পরে যে বেলালাপানাটা হলো, সেটা হলো বন্যা আমাদের বাংলায় হয় না। এই তো প্রতি বছর নদীবাঁধগুলো জল ছাড়ে, বাংলায় বন্যা হয়। কোনো প্যাকেজ দেওয়া দূরস্থ, নিয়মিত ড্রেজিং করা দূরস্থ। দামোদর ভ্যালি কর্পোরেশন বা আমাদের ময়ূরাক্ষী বা আমাদের ডিভিসি, এটা ড্রেজিং করার দায়িত্ব তো কেন্দ্রের, করে না।
সে আগে কংগ্রেস আমলেও দেখেছি, এখন এই মোদির আমলেও দেখছি। এগুলো তো বলছে এখন রাজ্যকে করতে হবে, তা রাজ্যের অবস্থা এই। এবারেতে যেটা বলছি যে এই যে আরেকটা বিষয় কাজ করেছে যে এই আবাস এবং 100 দিনের কাজ, এটা যখন রাজ্য সরকার বলছে যে কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, আমরা কোথায় পাবো, আবাসের টাকা মিটিয়ে দিয়েছে, এই 100 দিনের কাজের টাকা মিটিয়ে দিয়েছে, আবাসের টাকাও মিটিয়ে দেওয়া হবে বলছে। দেখুন, আবাসের এই 100 দিনের কাজে লোকসভাতে প্রশ্ন উত্তর পর্বে যে তথ্যটা বেরিয়ে এসছে তাতে তো ওদের মুখ লুকানো দায়। আজকে সব থেকে বেশি আবাসের জব কার্ড বাতিল হয়েছে ইউপিতে, তারপরে মধ্যপ্রদেশে, তারপরে গুজরাটে, মানে বিজেপির ডাবল ইঞ্জিন রাজ্য যেখানে আছে সেখানে সব থেকে বেশি ভুয়ো জব কার্ড মানে ধরা পড়েছে। বাংলায় কিন্তু তার থেকে অনেক কম, তার থেকে অনেক কম। তাহলে অন্যান্য রাজ্যগুলো টাকা পেয়ে গেল আবাসে, বাংলা পাবে না, কারণ বাংলার একজন খোকাবাবু আছে, তিনি বলে দিয়েছেন। এ সমস্ত কারণগুলো রিয়্যাক্ট করেছে। মানুষ এত কষ্টের মধ্যে আছে, দু কিস্তি পেয়েছে, উপরে ছাদ নেই, ভাড়া আছে, আত্মীয় স্বজনের বাড়িতে আছে। তৃণমূল গিয়ে বলেছে যে কেন্দ্র দিচ্ছে না, তারাও বুঝতে পারছে কেন্দ্র দিচ্ছে না। তারপরে যখন রাজ্য সরকার মেটালো বা রাজ্য সরকারের যারা বক্তারা আছেন, এলাকায় কর্মীরা গেছেন, তারা বলেছেন মানুষ বিশ্বাস করে। এগুলো আসলে যে সমস্ত এলাকাতে আবাসের টাকা পেয়েছে, গ্রামীণ এলাকা, শহর এলাকা, সেখানে তো বিজেপির লোকও আছে, তো তারাও তো আজকে সমস্যার মধ্যে পড়েছে। এই সার্বিকভাবে কিন্তু মূল্যবৃদ্ধি, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, 2 কোটি টাকা আছে দিন, অমুক তমুক, জিএসটিতে বিরাটভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে। ইদানিং শুনছি যে আমাদের স্বাস্থ্য বিমা, আয়ুষ্মান ভারত বা আমাদের যে রাজ্যের যে স্বাস্থ্য বিমা বা এলআইসি তো মধ্যবিত্ত মানুষের কাছে একটা মানে বিরাট ব্যাপার। 18% জিএসটি দিতে হবে। ঘটনাটা কোথায় দেখুন, আজকে নীতিন গাডকারি একটা বরিষ্ঠ নেতা বিজেপির, তিনি নির্মলা সীতারামনকে বলছেন এটা চলতে পারে না। আবার নির্মলা সীতারামন এটা বলছে যে উনি তো এটা আগে বলতে পারতেন, এইভাবে বাইরে মুখ খোলার কি আছে। এসব কাজ করছে তা বিজেপির স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে সরকার চালাচ্ছে। আর ওই যারা জেলখাটা আসামি চন্দ্রবাবু নাইডু, তাদেরকে নিয়েছেন সরকারের শরিক হিসাবে, প্রাণভোমরা হিসাবে। নীতিশ কুমার তো পাল্টুরাম। দেখুন আগামী দিনে তাকিয়ে থাকুন কী অবস্থা হয়। দেশের মানুষের কাজ ওরা করতে পারবে না।
দাদা, রাজ্য সরকার অনেক প্রকল্প চালু করেছে, আপনার অঞ্চলে নতুন কোনো প্রকল্প কি চালু হয়েছে?
দেখুন, রাজ্য সরকারের প্রকল্পগুলো সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারলেই আমার মনে হয় না যে আর কোনো প্রকল্প লাগে। তাই দুঃখ লাগে যখন এই প্রকল্পে কেউ কেউ আসেন একটু কুটকাচারি করেন আর কি, তখন দুঃখ লাগে। একজন রাজনৈতিক কর্মী হিসাবে রাজ্য সরকারের যত প্রকল্প আছে সেগুলো যদি মোটামুটি প্রকৃত যারা বেনিফিশিয়ারি তাদেরকে দেওয়া হয়, তাতেই কিন্তু বাংলার মানুষ মোহিত হয়ে আছে। আগামী দিনে আরও প্রকল্প আসবে শুনছি, আরও প্রকল্প আসলে আমি ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে সেই প্রকল্পের সুবিধা যারা পায়, যাদের নিড তারা যাতে পায় সে ব্যবস্থাই করব।
বিরোধীরা বলছে রাজ্য সরকার থেকে আমরা কোনো সাহায্য পাই না, আপনি কি বলবেন?
বিরোধীরা বলছে
রাজ্য সরকার থেকে আমরা কোনো সাহায্য পাই না।
সাধারণ মানুষের কাছে সাহায্য পৌঁছে যায়, সাধারণ মানুষ পায়। আমি তো একটু আগে বললাম কেউ কেউ রাজনীতির শিকার হয়। বিরোধীদের তো বলার জন্য বলা, তা গ্রামের মানুষ সবই তৃণমূল করে, তাহলে মেনে নিচ্ছেন গ্রামে তাহলে বিরোধী নেই, তাহলে মেনে নিচ্ছেন গ্রামে কোনো বিরোধী নেই, গ্রামের মানুষই তো পাচ্ছে, হয়তো আত্মীয় স্বজন কেউ পাচ্ছে, কিন্তু গ্রামের মানুষই তো পাচ্ছে। তা বিরোধীরা বলছে পায় না, তাহলে সেই গ্রামে বিরোধী কেউ নেই। তাহলে
জনসাধারণের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
জনসাধারণের ঊর্ধ্বে বার্তা দেওয়া একটা আছে যে একটাই ট্র্যাজেডি, সেটা হলো যে সরকার যখন পরিবর্তন হয় তখন জনগণ এইদিকে চলে আসে, ঠিক আছে? অর্থাৎ কি বলবো যে সরকার যদি পরিবর্তনের আগে যদি সাধারণ মানুষ যে জায়গায় ছিলেন সেই জায়গায় থাকতো, অন্য মতে না যেত, তাহলে দেখা যেত প্রতিবাদটা আরও সুদৃঢ় হতো, সংগঠিত হতো।
দুর্নিবার বাংলা পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি সহযোগিতা করার জন্য। তো রিপোর্টিং আমি সুব্রত চৌধুরী, ক্যামেরায় বাবাই।